নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, একেবারে নিরামিষ রেসিপি। তো এরকম লুচির সঙ্গে পরোটার সঙ্গে রেসিপিটা খুব যাবে। তো আজকে নিয়ে এসেছি পনিরের একটা নিরামিষ রেসিপি। তো এখানে নিয়েছি পনির, কাজু, টমেটো, কাঁচা লঙ্কা। তো প্রথমেই আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাদা তেল। তো আজকে বানাবো টমেটো পনির। তো কড়াইয়ের গায়ে একটু তেলটা মাখিয়ে নিচ্ছি, কারণ পনিরগুলো একটু ভাজা ভাজা করব। তো আমি পনিরগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো একটু মানে রেসিপি শুধু খেতে ভালো লাগলে হয় না, সবসময় একটু দেখতেও ভালো লাগলে ভালো লাগে। তো যাই হোক, আমি এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলেও কিউব আকারে বা চৌকো করে কেটে নিতে পারেন, যেমন খুশি। তো আমি এটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো দেখুন, আমি দু পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ পনিরটা এটা রেসিপিটাতে ভেজে নিলেই টেস্টটা বাড়বে। তো যাই হোক, আমি পনিরটা দেখুন ভেজে নিলাম। তো ওই তেলেতেই এবার আমি মশলাটা বানাবো। এখানে দিয়ে দিলাম দুটো টমেটো। তো বন্ধুরা, আমি পরে আর একটা টমেটো অ্যাড করেছি, তিনটে টমেটো লাগবে। আর এখানে বলে দিই, তিনশো গ্রাম মতো পনির আছে, আর তিনটে টমেটো, আটটা গোটা কাজু, একটা এলাচ আর এক টুকরো দারচিনি দিলাম, একটা কাঁচা লঙ্কা। আর এখানে এটা একটুখানি তেলেতে নেড়ে নিয়ে যখন টমেটোটা নরম হয়ে যাবে তখন এটা আমি পেস্ট বানাবো, একবারে মিক্সি জারে তুলে নেবো। তো দেখুন বন্ধুরা, আমি তিনটে টমেটো এখানে অ্যাড করেছি। তো যেহেতু পনিরের পরিমাণটা একটু বেশি, তো মিক্সি জারে নিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি দেখুন হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, আর এবার দিয়ে দেবো এক টেবিল চামচ মতো টক দই। তো টক দইটা এখানে দিতেই হবে। তো টক দইয়ের বদলে মিষ্টি দই দিলেও অসুবিধা হবে না। তো যেহেতু আমার কাছে টক দইটা ছিল, টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার দেখুন ওই অল্প তেলেতেই কড়াইয়ে যে তেলটা আছে তেলেতে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। তো আদা বাটার পরিমাণটা এখানে অবশ্যই কম দিতে হবে, কারণ বেশি হলে একটুখানি মশলাটা বেশি লাগবে। তো যাই হোক, এবার আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়েছি কারণ হচ্ছে এটা খুব সুন্দর একটা কালার আসবে। তো এবার আমি দিয়ে দিলাম পেস্টটা মশলাটা কষানোর পর। তো এটা আমি আবার কিছুক্ষণ কম আঁচে কষিয়ে নেবো। তো এটা মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষাতে হবে, তো এক থেকে দেড় মিনিট মতো, কারণ কম আঁচে না কষিয়ে নিলে টমেটোর কাঁচা গন্ধটা একটু লাগবে। তো তার জন্য আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এর মধ্যে যদি প্রয়োজন হয় তাহলে আমি একটু নুন দিয়ে দেবো। তো এবার আমি দিয়ে দিলাম জল। তো জলটা এখানে যেমন গ্রেভিটা রাখবেন সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে দেড় কাপ মতো জল ব্যবহার করেছি। তো যেমনি গ্রেভিটা ফুটে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে পনিরগুলো, ভাজা পনিরগুলো দেখুন দিয়ে দিয়েছি। তো এবার আমি আলতোভাবে খুন্তির সাহায্যে পনিরগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে মশলাটা পনিরের মধ্যে ঢুকে যায়। তো এটা একটু কম, আমি একেবারে আঁচটা কমিয়ে দিয়েছি কারণ বেশি ফুটলে গ্রেভিটা কমে যাবে। তো এটা একটুখানি থাকবে। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দিয়েও আমি আস্তে আস্তে খুন্তি করে নেড়ে নেবো। আর এখানে একটুখানি টেস্ট করে নেবেন যে নুন মিষ্টিটা ঠিক হয়েছে কি না। আর আপনারা ঝালের পরিমাণ যদি বেশি খান তাহলে একটু লঙ্কা গুঁড়ো বাড়িয়ে দিতে পারেন বা কাঁচা লঙ্কা আর একটা এক্সট্রা অ্যাড করে নেবেন। তো যাই হোক, আমার এই রেসিপিটা প্রায় রেডি হয়ে গেল। তো শেষে দিয়ে দিলাম একটু কসুরি মেথি পাতা, হাতে করে জাস্ট গুঁড়িয়ে দিয়ে দিলাম। তো এটা দিলে এই রেসিপির মাত্রাটা দ্বিগুণ বেড়ে যাবে, মানে টেস্টের মাত্রাটা বেড়ে যাবে। আর খুব সুন্দর একটা গন্ধ এসছে যেটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, যাই হোক দিতে পারছি না। তো এরকম ঘরোয়া রেসিপি কিন্তু আমাদের খুব ভালোই লাগবে, আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। তো সঙ্গে থাকবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বানিয়ে নেবেন টমেটো পনির।